HSC 2024 পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্রের সাজেশন। তো প্রথমে যে অধ্যায়টি আছে সেটা হচ্ছে তাপবিদ্যা। এই অধ্যায়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো সেগুলো আছে কার্নো ইঞ্জিন, কার্নো চক্র, এন্ট্রপি, গ্যাসের তাপ চাপ আয়তনের পরিবর্তন। হ্যাঁ, এই অধ্যায়ের জন্য এই গ্যাসের তাপ চাপ আয়তনের পরিবর্তন এবং কার্নো চক্র এবং কার্নো ইঞ্জিন মোস্ট ইম্পর্টেন্ট। দেন এই অধ্যায়ের আপনারা কি করবেন সেটা হচ্ছে গত যে বিগত বছরগুলো আছে এই যে সৃজনশীল আসছিল টপিকের ভিত্তিতে সেগুলো একটু বেশি করে দেখবেন। তারপরে আছে দ্বিতীয়, এটা হচ্ছে স্থির গতি। স্থির গতি এই অধ্যায়ের জন্য বিভিন্ন সজ্জার বিভবের নির্ণয়, বিভবের মান নির্ণয় করা শিখতে হবে। দেন আছে বিভিন্ন সজ্জার প্রাবল্য নির্ণয় এবং ধারক রিলেটেড সবকিছু, এই ধারক রিলেটেড যা কিছু আছে সবকিছু সম্পর্কে জানতে হবে। এবার আছে তৃতীয় অধ্যায়। তৃতীয় হচ্ছে কি চলতড়িৎ। এই অধ্যায়ের জন্য বিভিন্ন প্রকার সার্কিট, তবে সেটআপের বিভব, রোধ, তড়িৎ প্রবাহ নির্ণয়, এইগুলোর যে ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো এবং এর নিয়মগুলো সেগুলো বিগত বছরে যেগুলো আসছে এগুলো সুন্দরভাবে করবেন, প্র্যাকটিস করবেন। দেন আশা করা যায় পরীক্ষা আসলে পেয়ে যাবেন। তারপরে আছে হুইটস্টোন ব্রিজ, এই ম্যাথটা এগুলো এটাও করবেন। তারপরে আছে চতুর্থ অধ্যায়। চতুর্থ হচ্ছে ভৌত আলোক বিজ্ঞান। এই অধ্যায়ের জন্য দুইটা টপিক সেটা হচ্ছে কি ব্যতিচার রিলেটেড সবকিছু, মানে ব্যতিচার রিলেটেড যা কিছু আছে যার সাথে যা কানেক্টেড যে বিষয়গুলো, অর্থাৎ ওই যে টপিকের উপর যেগুলো আছে এই সব কিছু পড়বেন। দেন আছে অপবর্তন রিলেটেড সবকিছু, এই অপবর্তন সম্পর্কে সবকিছু জানবেন। পঞ্চম, আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা। এই অধ্যায়ের জন্য যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে ফটোতড়িৎ ক্রিয়া। কি আছে? ফটোতড়িৎ ক্রিয়া। তারপর আছে আপেক্ষিকতার ভর, দৈর্ঘ্য, সময়, শক্তি, হ্যাঁ এগুলো পড়বেন। দেন আছে প্লাঙ্কের সূত্র। প্লাঙ্কের সূত্র ভিত্তিক বিভিন্ন রাশির মান, যে রাশিগুলো আছে বিগত বছরগুলো থেকে যে মানগুলো আসছিল সবচেয়ে বেশি, ওই রাশিগুলোর মান বের করতে শিখবেন। তারপর আছে পরমাণু মডেল ও নিউক্লিয়ার পদার্থ। এই অধ্যায়ের জন্য মোস্ট ইম্পর্টেন্ট যেটা আছে সেটা হচ্ছে তেজস্ক্রিয়তা রিলেটেড সবকিছু। এই যে তেজস্ক্রিয়তা রিলেটেড যা কিছু আছে না কেন এর সব পড়তে হবে, এর কোনো ছাড় নাই। দেন আছে রাদারফোর্ডের মডেল অনুযায়ী শক্তি ও ব্যাসার্ধ। কি? শক্তি এবং ব্যাসার্ধ। আর কি করতে পারেন যে রাদারফোর্ডের যে বড় সূত্রটি আছে না, ওইটা বাদে ছোট যে সূত্রটির নিয়মে ম্যাথ করা যায় ওইটা শিখবেন, ওইটা শিখলে এনাফ হয়ে যায়। তারপর আছে সেমিকন্ডাক্টর ও ইলেকট্রনিক্স। এই অধ্যায়ের জন্য বিভিন্ন গুণাঙ্ক নির্ণয়, সার্কিট আছে না, এই সার্কিটের গুণাঙ্ক নির্ণয় করা শিখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে একটু বেশি বেশি। আর যদি এখন বলেন যে ভাই কোথা থেকে করবো, মেডিজি বের হয়েছে আপনাদের যে টেস্ট পেপারগুলো, এগুলো একটু বেশি বেশি প্র্যাকটিস করবেন। তারপরে আছে যে দ্বিতীয় যে টপিকটা আছে প্রবাহ লাভ ও গতি রোধ। তো আমরা যে টপিকগুলো দিলাম এই টপিকগুলো থেকে পড়লে ইনশাল্লাহ পরীক্ষা হুবহু কমন পাবেন। আর যদি পরীক্ষার পরে যদি মিলাতে চান প্রশ্ন আর আমাদের এই সাজেশন ভিডিওটা একসাথে মিলাবেন, ইনশাল্লাহ আশা করা যায় কমন পাবেন। তাই একটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে এখানে অধ্যায় আছে 60টি, কোশ্চেন আসবে 8টি।
অধ্যায় আছে কয়টি? 7টি। কোশ্চেন আসবে 8টি, আপনাদের লিখতে হবে 5টি। এখন আপনাদের এক্ষেত্রে একটু চালাক করতে হবে, যে কোনো 5টি অধ্যায়, 7টি অধ্যায় আছে না, 2টি অধ্যায় স্কোপ করলেন, যে আপনার যে দুটো কঠিন লাগে এই দুটি অধ্যায় স্কোপ করে বাকি 5টি অধ্যায় এমনভাবে পড়বেন যে ওই 5টি অধ্যায় 5টি সৃজনশীল আসলে কোনো মিস নাই। অনেক সময় আছে কি একটা অধ্যায় থেকে দুটি প্রশ্ন রিপিট হবে, কারণ 7টা 8টা তো পূরণতে হবে, কিন্তু ওই যে পূর্বে মানে কোন অধ্যায় থেকে দুইটা রিপিট হবে এটা বলা কঠিন। এই জন্য আমার মতে আপনাদেরকে 5টা অধ্যায় পড়ার জন্য বেস্ট প্রিফার রইল। এই 5টা অধ্যায় এমনভাবে ভালোভাবে পড়বেন যাতে সৃজনশীল যা কিছু দিক না কেন আপনি লিখে আসতে পারবেন। আর এমসিকিউর ক্ষেত্রে তো ভালোভাবে একটু প্রিপারেশন তো আগেই থাকার কথা উচিত ছিল, যদি যা না থাকে তাও বিগত বছরের যে এমসিকিউ গুলো আছে এগুলো প্র্যাকটিস করবেন, আশা করি ভালো রেজাল্ট করতে পারবেন।